ভাই আজকে কিন্তু একদম ধামাকা অফার কিন্তু আমাদের সব কিন্তু প্যান্টের কালেকশন দিয়ে দিব। যে সকল ভাইরা মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে যায়, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন এখানে আছে। দেখেন এখানে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম কোয়ালিটিফুল হবে অ্যান্ড কিন্তু এক্সক্লুসিভ হবে। এগুলো কিন্তু একদম একদম আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এগুলো প্রাইসও কিন্তু আমরা একদম দর্শকদের হাতে নাগালে রেখেছি, প্রাইসে পরে যাই। এইটা দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, ফুল স্টিচের মধ্যে হবে। হ্যাঁ, ফুল স্টিচ হবে, নন স্টিচও হবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো বিশ টাকা, মানে একশো বিশ টাকা কিন্তু এই শীতে গরম অফার নিয়ে চলে আসছি। এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর, এইটার প্রাইস কিন্তু সেম থাকছে অনলি একশো বিশ টাকা করে। এইটা দেখেন, এটা কিন্তু একটু ফ্যাশনেবলের মধ্যে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। সিঁড়ি ফিনিশিংগুলো দেখেন খুবই আপনার কোয়ালিটিফুল হবে। এইটার প্রাইস থাকছে কিন্তু অনলি একশো বিশ টাকা করে। এছাড়া কিন্তু আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকার মধ্যে, একশো বিশ টাকার মধ্যে কিন্তু। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে। যত প্রোডাক্ট দেখছেন এখানে সব কিন্তু একদম ধামাকা অফারে অনলি একশো বিশ টাকা করে। হ্যাঁ, তো এর আগে কিন্তু আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। এইটা দেখেন, এগুলো কিন্তু সাইজ হবে আপনার আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। আর হচ্ছে আপনার রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি হবে। এছাড়া কিন্তু আরেকটা কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। তো যে সকল ভাইরা বেকার আছেন, যারা নাকি একদম হচ্ছে খুব সুন আপনারা হচ্ছে বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনাদের কাছে পুঁজি কম, তারা কিন্তু একদম সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু আমাদের থেকে শুধুমাত্র এই আপনার হচ্ছে একশো বিশ টাকা করে প্যান্টগুলো নিয়ে কিন্তু আপনার হচ্ছে জোড়া হচ্ছে আপনার পাঁচশো টাকা করে সেল করতে পারেন। হ্যাঁ, যারা হচ্ছে আপনার একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন, হাটে বাজারে ওয়াজ মাহফিলে ভ্যানে করে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম পারফেক্টলি আছে। আপনার যদি একটা প্যান্ট যদি আড়াইশো টাকা সেল করে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হচ্ছে একশো তিরিশ টাকা করে প্রফিট থেকে যাবে। তো আপনার হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু মাসে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ইনকাম আপনার চোখ বন্ধ করে কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এখানে এই এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার ব্লুর মধ্যে। আমাদের কাছে কিন্তু হিউজ প্যান্টের কালেকশন আছে ভাই। এগুলো তো জাস্ট হচ্ছে আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, আমাদের গোডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এইটা দেখেন খুবই সুন্দর, রংকশ কিন্তু ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা চাইলে আমাদের শপে এসে কিন্তু একদম ওয়াশ করে দেন হচ্ছে আপনারা নিতে পারেন। হ্যাঁ, মিনিমাম হচ্ছে আপনার পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, মিনিমাম পঞ্চাশ পিস। আর হচ্ছে যদি কেউ আপনারা হচ্ছে আমাদের শপে কিন্তু এছাড়াও কিন্তু আপনার হচ্ছে shirt এর কালেকশন আছে, টি shirt এর কালেকশন আছে, পাঞ্জাবির কালেকশন আছে অ্যান্ড কিন্তু লেডিস কালেকশন আছে। হ্যাঁ, তো কেউ যদি চায় হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে যদি আপনার হচ্ছে সব প্রোডাক্ট মিলিয়ে যদি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও দিতে পারবো। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু shirt এর কালেকশন আছে। এই যে দেখেন আমাদের shirt এর কালেকশন খুবই সুন্দর সুন্দর, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটনের মধ্যে হবে। এগুলো প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি একশো চল্লিশ টাকা করে। হ্যাঁ, এগুলো অনলি কিন্তু একশো চল্লিশ টাকা। এগুলো নিয়ে চাইলে কিন্তু আপনারা হচ্ছে বড় বড় শোরুমে সেল করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে কিছু কালেকশন দেখা, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার shirt গুলো কিন্তু আমাদের কাছে কাছে কিন্তু একদম অন ব্র্যান্ড পলি করা থাকবে, রেশিও করা থাকবে।
একটা বান্ডিলে কিন্তু হচ্ছে আপনার বারোটা চব্বিশটা করে আপনার কালেকশন থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব কারখানা দ্বারা তৈরিকৃত। যে সকল ভাইরা একদম পাইকারি নিয়ে হচ্ছে বড় বড় শোরুমে সেল করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে এই shirt গুলো পারচেস করতে পারেন। এগুলো প্রাইস দিচ্ছি আমরা কিন্তু অনলি একশো চল্লিশ টাকা করে, শুধুমাত্র কিন্তু একশো চল্লিশ টাকা। এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু একদম হচ্ছে আপনার স্বল্প স্বল্প মূল্যের কিন্তু কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে। এগুলো কিন্তু আমাদের স্টক লটের প্রোডাক্ট। হ্যাঁ, যে সকল ভাইরা একদম কম হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে কিন্তু প্রোডাক্ট খুঁজছেন খুঁজছেন তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো, এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র পঞ্চাশ টাকা পাবেন হচ্ছে আপনার shirt, গেঞ্জি, পাঞ্জাবি অ্যান্ড হচ্ছে আপনার shirt এর কালেকশন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা করে। এইখান থেকে কিছু কালেকশন দেখাই পঞ্চাশ টাকার। এই যে দেখেন খুবই সুন্দর অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলো হচ্ছে স্টক লটের প্রোডাক্ট, এগুলো থাকছে থাকছে কিন্তু অনলি একশো, শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এইটাও দিচ্ছি আমরা শুধুমাত্র পঞ্চাশ টাকা। সবই কিন্তু আমাদের কাছে পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। যে সকল বাইরে একদম মেলায় হচ্ছে মেলায় হাটে বাজারে ঘুরে ঘুরে ব্যবসা করতে চায় এই প্রোডাক্টগুলো শুধুমাত্র তাদের জন্য। এছাড়া কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে খুব খুব সুন্দর সুন্দর কিন্তু আপনার টি shirt এর কালেকশনও পেয়ে যাবেন। এগুলো কিন্তু পোলো টি shirt এর কালেকশন শুধুমাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকা করে। এছাড়া কিন্তু আমরা দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু আপনার হচ্ছে এখন কিন্তু ওয়েডিং সিজন চলতেছে, এই পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণের আছে। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছেন ওইটাতে কিন্তু কল করবেন কল করবেন। এটা কিন্তু অনলি দিচ্ছে পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এইটাও দিচ্ছে আমরা শুধুমাত্র পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণে পাঞ্জাবি কিন্তু আমাদের স্টকে আছে। এই যে দেখেন এটাও থাকছে কিন্তু অনলি শুধুমাত্র পঞ্চাশ টাকা। তবে এছাড়াও কিন্তু আমরা কিন্তু আপুদের জন্য কিন্তু একদম হচ্ছে রিজনেবল প্রাইসে কিন্তু কিছু one piece এর কালেকশন নিয়ে চলে আসছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গাউনের কালেকশন, অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে স্টোনের। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি আশি টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র আশি টাকা। এইটা দেখেন one piece এর কালেকশন, আপনার হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে থাকছে কিন্তু শুধুমাত্র আশি টাকা। এছাড়া কিন্তু আমরা হচ্ছে আপনার একদম কটনের মধ্যে one piece এর কালেকশন রেখেছি, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি আশি টাকা করে। হ্যাঁ, এখানে কিন্তু যত প্রোডাক্ট দেখছেন সবই কিন্তু আমরা অনলি আশি টাকা দিয়ে দিব। এই যে আরেকটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি আশি টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আপুর আপুদের জন্য কিন্তু আপনার হচ্ছে বোরকার কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন পুরোটা কিন্তু আপনার স্টোনে ওয়ার্ক করা আছে, একদম কিন্তু আপনার হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি আশি টাকা, একদম রিজনেবল প্রাইসে। যারা হচ্ছে আপনার মেলাঘাটে ওয়াজ মাহফিলে বিজনেস করতে চান এই প্রোডাক্টগুলো তারা একদম চোখ বন্ধ করে অনায়াসে আপনার পারচেস করতে পারেন। এইটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, কত ঘের দেখেন ভাইয়া। এটাও থাকছে কিন্তু অনলি কিন্তু পঞ্চাশ, শুধুমাত্র কিন্তু আশি টাকা করে। হ্যাঁ, এইটা দেখেন ব্লুর মধ্যে অল ওভার কিন্তু আপনার ওয়ার্ক করা আছে, এটাও থাকছে কিন্তু অনলি আশি টাকা। এছাড়া কিন্তু আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার হচ্ছে কফি কালারের মধ্যে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, যে কোনো আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি আশি টাকা।
এগুলো কিন্তু আমাদের একদম কিন্তু স্টক করা আছে। এগুলো কিন্তু আপনার হচ্ছে ওয়ান পিসের কালেকশন, ওয়ান পয়েন্ট পলি করা থাকবে। এগুলো থাকছে কিন্তু অনলি কিন্তু আশি টাকা। হ্যাঁ, এগুলো সব হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশন, থ্রি পিসের কালেকশন সব থাকছে কিন্তু অনলি কিন্তু আশি টাকা। যারা যারা পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকছে ওইটাতে কল করবেন। এটা যেটা করতে হবে আপনাদের হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা পুরো বাংলাদেশে কিন্তু আপনার হচ্ছে চৌষট্টি জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, দেন কিন্তু দেন কিন্তু হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.